আসসালামু আলাইকুম এভরিওয়ান, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদেরকে আমরা আড়ং কটন সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো এবং আড়ং কটনগুলো কিন্তু মাশাআল্লাহ কটন ফেব্রিক্সের দিক থেকে কিন্তু খুবই খুবই বেস্ট এবং আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, যদি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কোনো ড্রেস পছন্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন। আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিব, অবশ্যই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার ড্রেস সম্পর্কে খুব ভালোভাবে একটি আইডিয়া হয়ে যাবে। জাস্ট আপনি বডিটা দেখেন কত পরিমাণে বডি আছে, সাইড থেকে স্লিভসটা বেরোবে। অল ওভার আপনার এই ধরনের প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার স্ক্রিন প্রিন্টের কোয়ালিটিফুল স্ক্রিন প্রিন্ট। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আমরা আমাদের Unique Girl bd-তে যে ধরনের প্রোডাক্টটি আনি, যাতে কিনা আপনার এই ধরনের প্রোডাক্টে কোনো কমপ্লেন না আসে, ওই দিকটা চিন্তা ভাবনা করে কিন্তু নিয়ে আসি। আমরা এক এক করে সবগুলো দেখিয়ে দিব। জাস্ট এটা ওড়নাটা দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। খুবই সফট কটনের মধ্যে পেয়ে যাবেন এবং আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন 2.5 হাত বড়, 5 লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন। খুবই বড়, খুবই বড় মাশাআল্লাহ। সিকোয়েন্স কাজ করা আছে। আপনি যদি পার্টি ড্রেস হিসেবে এটা ইউজ করতে চান, আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। তাঁতের ওড়না পেয়ে যাচ্ছেন অল ওভার এবং আপনার ড্রেসের লুকটাকে এনহ্যান্স করে দেবে। এখানে কিন্তু আপনি এখানে টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস হলো 950 করে। আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দেবো। আমরা একদম বডি কিন্তু অনেক আছে, যদি আপনি এখান থেকে দেখা যাচ্ছে আমার ক্যামেরায় কিন্তু অ্যাঙ্গেল আসতেছে না, এত পরিমাণে বডি দেওয়া আছে। সাইড থেকে স্লিভসটা বেরোবে, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা আছে, front part back part same প্রিন্টই করা থাকবে এবং আপনার রং কস 100% গ্যারান্টি। আপনি একটা ড্রেস নেবেন আমাদের থেকে, এতটুকু বলতে পারি আপনার হাতে পাওয়ার পরে স্যাটিসফ্যাকশনের লেভেলটা থাকবে হাই। কেন বলতেছি? কারণ আমাদের ভিডিওতে আমরা যেমনটা দেখাই আমরা তেমনটাই দেওয়ার চেষ্টা করি all over as time. So আপনি ওনারা দেখতে পাচ্ছেন আড়াই হাত বড় 5 হাত লং পেয়ে যাবেন। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ফটো ভিডিও দেখার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। সো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে আরও একটি কথা বলে দিই, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু আমাদের অফার ড্রেসের আমরা লিঙ্ক দিয়ে দিই। অবশ্যই অবশ্যই চাইলে আমাদের অফার ড্রেসগুলো দেখে আসতে পারেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। জাস্ট আপনি 48 লং পেয়ে যাবেন এবং আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন একদম সফট কটনের ভিতরে এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন তাঁতের ওড়না। জাস্ট একটা ড্রেস আপনার লুকটাকে চেঞ্জ করার জন্য এই ওড়নাটা আর এই বডিটাই কিন্তু যথেষ্ট। জাস্ট দেখেন একবার, অসাধারণ। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা দিয়ে দেবো মাত্র 950 টাকায়। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর হ্যাঁ, অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। প্রাইসের কথা বিবেচনা করতে গেলে আপনাকে এই বাজেটের ভিতরে এর থেকে ভালো ড্রেস প্রোভাইড করা আমাদের পক্ষে আসলে, আমাদের পক্ষে না, অনলাইন জগতে কেউই আপনাকে দিতে পারবে না। কেননা আপনার বাজেটটা কথা চিন্তা করলে আপনাকে এই বাজেটের ভিতরে খুব ভালো কিছু অফার করতেছে। ওড়নাটা দেখেন জাস্ট, এই মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ওড়নার কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। এগুলো লং পেয়ে যাচ্ছেন আর মানে 5 হাত লং এবং 2.5 হাত ভরের লং পেয়ে যাবেন। এবং আমি আপনাকে আমাদের ব্লু কালারটাও দেখিয়ে দিব। ব্লু কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাজ লাইক আপনি যেমনটা দেখবেন তেমনটাই পাবেন। আমাদের এক্সট্রা কিছু আমরা বলি না, because of আপনার ডিজাইনটা যাতে ভালো মতো দেখতে পারেন। জাস্ট আপনি ডিজাইনটা ভালো মতো দেখেন। আপনি দেখা গেছে আমি আমার ড্রেস বিক্রি করার জন্য অনেক ধরনের কথাই বলবো, বাট একটা কথাই বলে দিই আপনাদেরকে, Unique Girl BD সবসময় আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেস দেওয়ার চেষ্টা করেছে, অ্যাজ লাইক এখনও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। সো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন যদি আপনি আমাদের চ্যানেল নিউ হয়ে থাকেন। আমাদের ভিডিওতে দেখানো লাস্ট যে কালারটা দেখাবো সেটা কিন্তু মেরুন কালারটা। মেরুন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখেন অসাধারণ। আর এটার সাথে কিন্তু mustard yellow combination. So mustard yellow কম্বিনেশনের সাথে কিন্তু মেরুন কালারেরটা খুব মারাত্মক লেভেলে যাইতেছে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন, ওনারা সম্পূর্ণ তাঁতের পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন জাস্ট এত বড় ওড়না, কন্ট্রোল করাও মুশকিল হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও দেখানো যদি কোনো ড্রেস পছন্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।